সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিম উৎপাদনের ক্ষেত্রে অন্যান্য খাবারের চেয়ে অনেক ভালো মান এবং পুষ্টিসম্মত অনেক প্রোটিনযুক্ত খাবার শামুক। হাঁসের প্রধান খাবারই শামুক। হাঁসকে যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে হাঁস অধিক পরিমাণ ডিম দেয়, পাশাপাশি হাঁসের গ্রোথটাও ঠিক থাকে। শামুকের যে উপকারিতাগুলো, সে উপকারিতাগুলো হচ্ছে ডিম উৎপাদনের ক্ষেত্রে শামুক খুবই কার্যকারিতা। কারণ যেমন হাঁসের অন্যান্য খাবার যদি খাওয়ান সেক্ষেত্রে আপনারা ডিম উৎপাদনে খুবই সমস্যা হবে। আর আপনারা যদি শামুক সংগ্রহ করে খাওয়াতে পারেন তাহলে আপনারা অবশ্যই ডিম উৎপাদনে অনেক লাভবান হবেন, খামার করে অনেক লাভবান হবেন। তাই অন্যান্য খাবারের চাইতে শামুক খুবই গুরুত্বপূর্ণ। এজন্য হাঁসের শামুক খাওয়ান, ডিম বৃদ্ধি করুন, খামার করে স্বাবলম্বী হন। হাঁসের শামুক খাওয়ালে যে উপকারিতাগুলো হয়, হাঁসের গ্রোথটা বাড়ে, ডিমটা বৃদ্ধি পায়, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। সেক্ষেত্রে অন্যান্য খাবার খাওয়ালে এই সমস্যাগুলো থাকে না। তাই হাঁসের শামুক খাওয়ালে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। পাশাপাশি আমরা দেখি যে অন্যান্য অনেক দূর দূরান্ত থেকে ভাই অনেক ভাই ফোন দেন যে শামুকের সংগ্রহ করার সমস্যা বা শামুক সংগ্রহ করতে পারেন না ঘাড়া বাড়ি গাড়ি ভাড়া জন্যে। তাই গাড়ি ভাড়ার জন্য যারা শামুক সংগ্রহ করতে পারে না, আমার জানা মতে কুমিল্লাতে চাঁদপুরে শামুক বিক্রয় করা হয়। তিনি শামুকগুলো সংগ্রহ করে শামুক বিক্রি করে বিভিন্ন জেলায় জেলায়। যাদের চাঁদপুরে আশেপাশে যারা খামার আছে বা শামুক খাওয়াতে চাচ্ছেন বা শামুক সংগ্রহ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সেই কুমিল্লা থেকে শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। স্থান শহীদ সৈয়দপুর, উপজেলা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। এটা কুমিল্লার মধ্যে অন্তর্গত। তাই যারা কুমিল্লার আশেপাশে যারা খামার আছেন বা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে শামুক সংগ্রহ করতে পারেন। এখানে হাঁসের ছোটো ছোটো যে শামুকগুলো, সেই শামুকগুলো বিক্রয় করা হয়। যাদের শামুক প্রয়োজন এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই শামুক সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনের নাম্বার এবং ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে শামুক ক্রয় করতে পারবেন এবং শামুক শামুক খাওয়ান, তাতে হাঁসের ডিম বৃদ্ধি হবে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে শামুক নিতে পারেন। চাঁদপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ যারা আছেন তারা চাইলে আমাদের কাছ থেকে শামুক নিতে পারেন, শামুক দেওয়া যাবে। আর হাঁসের জন্য শামুক অত্যন্ত খুবই ভালো মানের খাবার।